স্বপ্নের ভিতর ডাহুকের ডাক শোনা যায়। স্বপ্নের ভিতর আমার চেনা বাড়ির পেছন গলি, দাদার গলার স্বর, শ্যাওলা আর বেলি ফুলের ঘ্রাণ, সব কেমন জানি একই রকম। কিন্তু স্বপ্নের ভেতর তোমাকে চেনা যায় না। কখনো আবছা, কখনো রঙিন, কখনো বাঁধানো ছবি বা কখনো বায়োস্কোপ। আমার চল্লিশের মেঘে বয়সের খেরোখাতা, চুল মুলতানি মাটির মতো ফ্যাকাশে হচ্ছে রোজ, হাড়ে গেটো বাত, চোখে চালসে, তবু স্বপ্ন স্বপ্ন হাতড়ে ডুকরে ডুকরে ওঠা। ক্রমশ জীবন বোধ পাল্টে যাচ্ছে, স্মৃতি মোড়ে ধোঁয়াশা হচ্ছে। তুমি নাই হতে হতে এখন একটা নাম বিন্দু। জেদ নুইয়েছে মাথা বাস্তবতার কাছে। কথা দিচ্ছি, একদিন সকল স্বেচ্ছাচারী আবদারের ঝুলি নিয়ে টুপ করে নাই হব। অনলাইনে অথবা পত্রিকায় ছোট্ট করে একটা বিজ্ঞপ্তি যাবে, শোক সংবাদ। কেউ দেখবে, কেউ দেখবে না। পৃথিবীর তাবৎ মাটি থেকে মুছে যাবে আমার পদচিহ্ন। তখন কোনো স্বপ্ন নেই, ডাহুকের ডাক নেই, তুমি নেই, বেঁচে থাকার সংগ্রাম নেই, হাহাকারও নেই। ভালোবেসে যতটা খোয়ানোর আমি খুইয়ে সর্বশান্ত হয়েছি। কেবল তোমাকে শেষবার দেখার স্বাদ আমার কখনোই মরে না।